পাইলস বা অর্শ হল পায়ুপথের ভেতরের বা বাইরের রক্তনালীগুলোর ফোলা ভাব ও ফাঁপা হয়ে যাওয়া। এতে করে মলত্যাগের সময় ব্যথা, রক্ত পড়া এবং অস্বস্তি অনুভূত হয়। পাইলস দু ধরনের হতে পারে। অভ্যন্তরীণ পাইলস পায়ুপথের ভেতরে হয়। বাহ্যিক পাইলস পায়ুপথের বাহিরের দিকে দেখা যায়। অনেক সময় ফোলা, গুটি বা চাকা মতো লাগে। পাইলস কেন হয়? কনস্টিপেশন বা মলত্যাগে কষ্ট। বেশি চাপ দিলে রক্তনালী ফেটে যায় বা ফেঁপে যায়। ঘন্টার পর ঘন্টা বসে থাকা, বিশেষ করে টয়লেটে বসে দীর্ঘ সময় থাকা। কম ফাইবারযুক্ত খাবার খাওয়া, কোষ্ঠকাঠিন্য বাড়ে। পানি কম পান করা, মল শক্ত হয়ে যায়। ভারী জিনিস তোলা ও শারীরিক চাপ, পায়ুপথে চাপ পড়ে। গর্ভাবস্থা, জরায়ু ওজন বাড়ায়, ফলে রক্তনালীর উপর চাপ পড়ে। বয়সজনিত দুর্বলতা, বয়সের টিস্যু দুর্বল হয়। পাইলসের লক্ষণ: মলত্যাগের সময় রক্ত পড়া, পায়ুপথে ব্যথা বা জ্বালা পোড়া, চুলকানি বা অস্বস্তি, বাইরে চাকা বা ফোলা ভাব অনুভব করা, অতিরিক্ত মলত্যাগের ইচ্ছে থাকা কিন্তু মল না আসা, কখনো কখনো চুলকানি বা সিক্ত ভাব। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি? মলের সঙ্গে রক্ত বারবার গেলে, ব্যথা বেশি হলে বা চলাফেরায় কষ্ট হলে, বাইরের গুটি নেমে এলেও নিজেই উঠছে না, শুধু আরাম না পেলে, জ্বর, দুর্বলতা বা অতিরিক্ত রক্তপাত হলে। পাইলসের চিকিৎসা। প্রাথমিক চিকিৎসা ও ঘরোয়া উপকার। ফাইবারযুক্ত খাবার খাওয়া, যেমন মল নরম হয়। বেশি পানি পান করলে কোষ্ঠকাঠিন্য কমে। হালকা গরম পানিতে বসে থাকা ফোলা ভাব ও ব্যথা কমায়। মশলাযুক্ত খাবার এড়ানো, ব্যথা বা জ্বালা কমে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, ইনফেকশন এড়ানো যায়। মল নরম করার ওষুধ বা অ্যান্টি হেমোরয়েড ক্রিম অস্বস্তি ও ব্যথা কমায়। চিকিৎসকের দেওয়া ওষুধ ও মলম ডাক্তারি পরামর্শ অনুযায়ী নিতে হবে। পাইলস প্রতিরোধে করণীয়: প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। বেশি করে সবজি ও ফল খান। টয়লেট বেশি সময় বসে থাকবেন না। শারীরিক পরিশ্রম করুন, ব্যায়াম করুন। কোষ্ঠকাঠিন্য হলে চিকিৎসা নিন। চাপে ভারী বস্ত্র তোলা থেকে বিরত থাকুন। পাইলস একটি অস্বস্তিকর সমস্যা হলেও সচেতনতা, সঠিক খাদ্যাভ্যাস এবং চিকিৎসার মাধ্যমেই সহজে নিয়ন্ত্রণ রাখা যায়। শুরুতেই যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে অপারেশনের প্রয়োজন পড়ে না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।